চটপটিটা সবটা বানিয়ে নিতেছি আর সবকিছু দিয়ে দিলাম। এত মজা হয়েছে। প্রথমে আমি খেয়ে দেখছি। এটা লাউ নিয়ে আসলাম অনেকটার বাগান থেকে, আর একদম কচি। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল আমি ডাল করলাম, আর এখানে আলু ভর্তা করব। তো এখানে ভালো করে আলু সিদ্ধ করে একটু পোড়া পোড়া করে নিচ্ছি। আর এখানে শুকনা মরিচ, তাইলা নিচ্ছি মরিচ, আর এখানে আচারের তেল নিয়ে নিচ্ছি। আচারের তেল দিয়ে করবো। তুমি খাইতে পারবা না তো, তুমি বেবি নিয়ে আসছো। আচ্ছা বসো, তুমি বসো, বেবিকে কুলে নিয়ে বসো, তোমার বেবি নিয়ে বসো। এখন মরিচ মাখতেছি, এখানে পেঁয়াজ, লবণ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর আমার সাথে কিন্তু আইদো আছে, আর আমি যে কোনো কাজ করতে যাই আইদা আমার সাথে সাথেই থাকে। তুমি বসো, ব্যথা পাবে তো। তো চলে আসলাম পেয়ারা কিনতে, পেয়ারা। আর এখানে এসে কদবেল। তো আজকে চলে আসলাম বাজারে বাজার করতে। আর আমরা বাজার সাজারে বাইরের দোকান থেকে করি। হুম তো এখানে রাত্রেবেলা বাজার, আর সব এখানে বেশি সব বিলের মাছ। তো এখানে বিলের মাছ রাত্রেবেলা সব বাজার। তো এখানে সন্ধ্যাবেলা মাছের বাজার, আর সব নদীর মাছ। তো আমি আজকে সন্ধ্যায় নাস্তা এখানে চটপটি করে নিলাম। আর চটপটি করছিলাম জানবিনাটা যখন আমাদের বাড়িতে আসছিল তখন করছিলাম, আর আজকে করলাম। আর আমার হাতে চটপটিটা এত মজা হয় কি বলবো, অনেক স্বাদ হয়।
তো আজকে আমি নিজের হাতে চটপটি করলাম এখানে, আর ধোঁয়া উঠতেছে। আর এখানে শসা পোলা আছে, পেঁয়াজ, ডিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলা করছে তুরানে, আর বাকি সবগুলো আমি। আর এদিকে ফুচকা ভাজা হয়েছে। আর এখন তেঁতুলের পানিটা করব। আর আমরা যখন বাড়িতে খাইছিলাম তখন সবকিছু নাবা করছি। আর তেঁতুলটা একদম ফ্রেশ, তো আমি তেঁতুলের টকটা করিনি। তো আমি এখানে তেঁতুলের পানি করে নিছি, আর সব একটু একটু মশলাও দিয়ে দিছি, মরিচ আর একটু মশলা, আলাদা একটা মশলা ছিল। আর এখানে এসে চটপটি রেডি এটা বানাইতেছি। আর আমার কাছে চটপটিটা নিজের হাতের টেনে খাই, কারণ এখানে যে বাইরের থেকে নিয়ে আসে তেমন আমার পছন্দ না। তো এখানে শসা দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর ফুচকা দিয়ে দিলাম। তো আমার চটপটি হয়ে গেছে। আর আমার এখানে একবারই আমি ফুচকা বানিয়ে নিছি, আর এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো আমি বড় বাড়ির চটপটিটা সবটা বানিয়ে নিতেছি, আর সবকিছু দিয়ে দিলাম। আর এত মজা হয়েছে, প্রথমে আমি খেয়ে দেখছি, ওরা বলতেছে জাম্মু পুরাটাই দাও, খাওয়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার দুপুরের রান্না এখানে দেশি টমেটো দিয়ে টক রান্না করছি, পুঁটি মাছ দিয়ে। আর এখানে পুঁটি মাছটা আগে কষাই নিয়েছিলাম, তো পুঁটি মাছটা দিয়ে দিই, বিলের পুঁটি মাছ টমেটো দিয়ে টক। আর এদিকে মাছগুলো হয়ে গেছে, এখন ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে বাড়িতে চলে আসলাম, তো আয়েশা দেখি আম্মা এক পাতিল মাংস তরকারি রান্না করে আসছে, আবার এখানে ডিম ও ভুনা করবে। আসলে কি মা জিনিসটাই মানে যদি শুনে কোনো ছেলে মেয়ে আসবে, প্রত্যেক মারাই মনে এরকম করে। তো সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বিরিয়ানি করা হবে, তো আপা সবাই মিলেমিশে রসুন পেঁয়াজ ছুলেতেছে, আদা ছুলতেছে। আইদা কি করো? আইদা তো নানা বাড়িতে আসলো। কাকু এখানে মুরগির মাংস কাটতেছে, আর বিরিয়ানি এখনই বসে দিবে। আর বাইরে আজকে অনেক রোদ্র।
লাউ নিয়ে আসলাম অনেকটার বাগান থেকে, আর একদম কচি। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই লাউগুলা খাইতে অনেক স্বাদ। তো আজকে আমাদের দুপুরে রান্না, এখানে আলু নিছি, তো আলু দিয়ে আর দেশি চিংড়ি দিয়ে আর টমেটো দিয়ে বাইজে রান্না করব। আর এখানে লাউ নিছি, লাউ রান্না করব চিংড়ি দিয়ে, আর কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ সব কিছুকে। আর আমি প্রথমে লাউ তরকারিটা বসাই দিতেছি। তো এখানে লবণ দিয়ে দিছি, আর মাহানির মধ্যে একটু তেলও দিয়ে দিছি। আর আমরা কিন্তু লাউ বাগার দিনে বাগার ছাড়াই রান্না করি। আর অর্ধেক চিংড়িও দিয়ে দিতেছি। আর এখন মশলা দিব। তো পরিমাণ মতো একটু মরিচ দিলাম, আর একটু হলুদ, আর একটু ধনিয়ার গুঁড়া। আর গ্রামে আসলে গ্রামের স্টাইলে রান্না করি সব কিছু। তো আমি এখন লাউ দিয়ে দিব। মাছ এদিকে কষানো হচ্ছে, আর এদিকে আলু ভাজা হয়েছে, চিংড়ি ভাজা হয়েছে, মশলা দিয়ে দিব। ভাজা হয়েছে, মশলা দিয়ে দিতেছি, মরিচ দিয়ে দিলাম, এখানে ধনিয়া দিয়ে দিলাম, আর পরিমাণ মতো একটু হলুদ। আর হলুদরা একটু কালার হয়, একটু দিলে কালার অনেক হয়ে যায়। তো এখানে আমাদের দুইটা তরকারি হয়ে গেছে, চিংড়ি দিয়ে আলু দিয়ে, আর এদিকে লাউ তরকারি।